Hello, good morning to everyone. Damini's beautiful world-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ মকর সংক্রান্তি, মানে পৌষ পার্বণ। আর পৌষ পার্বণ মানেই কিন্তু নতুন ধানে নতুন চালের কিন্তু পিঠে। তো নতুন চাল গুঁড়িয়ে এনে তারপর তাকে সুন্দর করে মেখে ফেলেছি এক জায়গায়। এদিকে না জলের মধ্যে বেশ খানিকটা চাল গুলিয়ে নিয়েছি, আর তার সাথে দিয়েছি নারকেল আর বেশ খানিকটা পরিমাণে জল আর নুন দিয়ে দিয়েছি। সুন্দর করে ফেটিয়ে নিয়েছি আর তারপরে এই যে আশকে পিঠে বসিয়ে দিলাম। অনেকে আশকে পিঠে বলে, অনেকে আবার চিতই পিঠে বলে, আবার আমাদের গদা বাংলাতে বলে গদা পিঠা। তো যাই হোক, যে যেই নামেই ডাকুক না কেন। আর এদিকে আমি শুরু করে দিলাম, এই যে এটা হলো সরু পিঠে। সরু পিঠেতে জন্য বেশ খানিকটা পরিমাণ নারকেল কোড়া দিয়ে সরু পিঠেটা বানানো হচ্ছে। এদিকে দেখি চিতই পিঠের কী কেস। হ্যাঁ, চিতই পিঠেটা কিন্তু সুন্দর হয়ে গেছে। আমি লোহার কড়াতেই করছি, একটু ঘি দিয়ে দিয়েছিলাম, বেশ সুন্দর হয়েছে। আর এই দিকে দেখুন আমার সরু পিঠেটাও কিন্তু হচ্ছে। যতক্ষণ সরু পিঠে হচ্ছে ততক্ষণ কিন্তু আমি পুলি পিঠের জোগাড়টা করিয়ে নিই, মানে পুলি পিঠেটা তৈরি করে নিই। তো পুলি পিঠে তৈরি করার জন্য আমি এখানে মেখে রেখেছিলাম জলের মধ্যে নুন দিয়ে চালের গুঁড়োটাকে সুন্দর করে। আর এদিকে পুলি পিঠেটাকে দুধে ডোবানোর জন্য কিন্তু দুধটা রেডি করছি। এই যে কনডেন্স মিল্ক খানিকটা পরিমাণে দিয়ে দেবো, এতে আর চিনি দেবো না, কনডেন্স মিল্ক দিয়েই বানাবো। আর এদিকে না সমস্ত চিতই পিঠেগুলো হয়ে গেছে, আর সেগুলোর উপরে কিন্তু এবারে দুধ আর গুড়টাকে দিয়ে দেবো। সেই জন্য সাজিয়ে নিচ্ছি। আর তারপরে দুধের মধ্যে কিন্তু গুড়টাকে গুলিয়ে নেব, একদম পিওর খেজুর গুড়। এটা না এবছরের নয়, এটা আগের বছরের, আমাকে মা পাঠিয়েছিল। তবে এক বছর সেরকম কিছু করা হয়নি, তাই এটা কিন্তু ভালোই থেকেছে। আর আমি ফ্রিজে রেখেছিলাম, যার জন্য কিচ্ছু হয়নি। এত সুন্দর গুড়টা ভাবা যাবে না, এতদিন পরেও যে এত সুন্দর থাকবে আমি তো ভেবেছিলাম নষ্টই হয়ে গেছে, কিন্তু না, দারুণ একেবারে। এই যে একেবারে ঢেলে দিলাম ওপর থেকে। এবার কিন্তু পিঠেগুলোকে ডুবিয়ে দেব। এরপর ওপর থেকে খানিকটা পরিমাণে খোয়া ক্ষীর আর তার উপর নারকেল কোড়া দিয়ে দেবো। এই যে বেশ খানিকটা পরিমাণে খোয়া দিয়ে দিলাম, গ্রেট করে রাখা খোয়া, আর তার উপরে কিন্তু দিয়ে দেবো খানিকটা পরিমাণ নারকেল কোড়া। সত্যি বলতে একা হাতে এতগুলো পিঠে বানানো না খুব টাফ ব্যাপার। যাই হোক, এদিকে না আমার সরু পিঠেগুলোও সুন্দর হয়েছে। আসলে সরু পিঠে না আমার মায়ের কাছ থেকে শেখা। বেসিক্যালি মা ভীষণ ভালো সরু পিঠে বানায়, মানে আমি যেরকম বানিয়েছি তার থেকেও পাতলা মা বানায়। আর মায়ের কাছ থেকেই আমার শেখা। আর ছোটোবেলায় মা খুব বানাতো এই সরু পিঠে, আর আমাদেরও না খেতে দারুণ লাগতো। বেসিক্যালি বাবা না এটাকে ধোসার মতো করে খায়, মানে এর সাথে আলুর চোখা দিয়েই খায় বেসিক্যালি। ওই যে বানিয়ে রাখা পুলি পিঠেগুলো এবার সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, মানে ভাপে সেদ্ধ হবে। নিচে জল ফুটছে, তার উপর ফুটো কাশি দিয়ে দিয়েছি, তার উপরে সে পিঠেগুলো দিয়ে ঢেকে দিয়েছি। আর কিছু পিঠে সেদ্ধ হয়ে গেছে অলরেডি, সেটা না এখানে দুধের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আরও কিছুটা পিঠে আমি বানানোর জন্য এই যে এই প্রসেসে আমি কিন্তু পিঠেটা বানাই। আর আমার মামা বাড়িতে না এই পুলি পিঠেটা খুব ভালো বানানো হয়, মানে আমার দিদা, দাদু, মা সবাই মিলেই কিন্তু আমাকে এই পিঠেটা শিখিয়েছে। আর সত্যি বলতে তখন ছোটোবেলায় তো আর এই পিঠে এরকমভাবে না এই খুলিগুলো বানাতে পারতাম না। তো কী করতাম, বলতাম যে আমাকে খুলি বানিয়ে দাও, আমি ওর মধ্যে নারকেল ভরবো। আবার মায়েরা বলতো না এরকম করতে নেই, আজকের দিনে যে যার খুলি সে তার বানাতে হয়, মানে তুমি যেমন খুলি করবে তোমার সেরকম পিঠে হবে। তো সেটা আমাদের না ছোটোবেলায় আমার একেবারেই ভালো লাগতো না, মনে হতো দূর এত সময় ধরে ওই হাতের কাজ করে করে ওটাকে বাড়িয়ে তারপরে ওর মধ্যে নারকোল ভরা, উফ কী পরিশ্রমের কাজ। আপনাদেরও কি এরকম মনে হয় যে এটা প্রচণ্ড পরিশ্রমের কাজ? তো যাই হোক, পরিশ্রমের কাজ হলেও যখন মানুষ খায় না তৃপ্তি ভরে তখন কিন্তু দারুণ লাগে, তখন মনে হয় হ্যাঁ আমার পরিশ্রমটা সার্থক হয়েছে। যাকগে, তো এক এক করে আমি সমস্ত পিঠে বানিয়ে নিয়েছি। আর হঠাৎ করে মনে পড়লো একটু পাটিসাপটা বানালে কেমন হয়, সব কিছুই তো আছে, তাহলে পাটিসাপটা বানাবো নাই বা কেন? তো সেই জন্যে এই যে গুড় দিয়ে দিয়েছি, চালের গুঁড়ির মধ্যে ভালো করে গুলে নিচ্ছি। তো এবার কিন্তু পাটিসাপটাটা বানিয়ে নেব। মা আর দিদার সাথে আজকে কথা বললাম, মায়েরাও কিন্তু ওখানে পিঠে বানাচ্ছে। ছোটোবেলায় মা না একা একা পিঠে বানাতো না, আমরা সব দিনই মামা বাড়ি চলে যেতাম, মামা বাড়িতে গিয়েই কিন্তু পিঠে বানাতাম। মা, আমার দিদা, আমি, দাদু আর মামারা তো ম্যাক্সিমাম সবসময় বাইরেই থেকেছে, তো সেই জন্যে মামা মাইমারা এই সময় আসতে পারে না। আর আমরা তিনজনে চারজনে মিলেই কিন্তু পিঠে বানাতাম। আরেকটা মজার জিনিস হলো, পিঠে যখনই হতো, মানে গরম গরম পিঠে নামানোর পরে না সেই গরম পিঠেটাই আমাকে খেতে হবে, ওটার একটা আলাদাই টেস্ট থাকে। আর দিদা মাটির হাঁড়িতে এই পুলি পিঠেটা সেদ্ধ করতো, মাটির হাঁড়ির ওপরে একটা ফুটো মাটির হাঁড়ি, আর তার ওপরে কিন্তু খড় দিয়ে রাখা হতো যাতে চিটিয়ে না যায় মাটির হাঁড়িতে। এভাবে দিদা কিন্তু সেই আগেকার পদ্ধতি ফলো করে বানাতো, আর সেটার একটা আলাদাই গন্ধ, সেটা একটা আলাদাই স্মেল আর আলাদাই টেস্ট। যাই হোক, এখানে না আমার সমস্ত পিঠেগুলো বানানো হয়ে গেছে।
তো এখানে আমি সাজিয়ে নিচ্ছি, একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেট বলবো না, মাটির থালা নিয়েছি। আর তার মধ্যে এই যে পাটিসাপটা, সরু পিঠে, তারপরে আরও যেগুলো বানিয়েছি চিতই পিঠে আর দুধ পুলি, সবগুলোই সাজিয়ে নেব। এখানে দিয়ে দিলাম গুড়, কারণ কি গুড় ছাড়া তো এগুলো খাওয়া যায় না। আর গুড়ের ওপরে দিয়ে দিয়েছি কিছু গ্রেট করে রাখা খোয়া, যাতে কিনা যখন আমরা গুড় দিয়ে পাটিসাপটা বা সরু পিঠেটা খাবো ওটাও যেন মুখে পড়ে, খুব টেস্টি লাগে। আর এদিকে আমি কিন্তু আপনারা দেখেইছেন মাটির ওই পাত্রটার মধ্যেই কিন্তু দুধ পুলিটা ফুটিয়েছি বা দুধ পুলির দুধটা ফুটিয়ে তার উপরে পিঠেগুলো দিয়েছি। তো এটা দেখতে কি সুন্দর লাগছে, আর ওপর থেকে কি সুন্দর ফেনা ফেনা মতো একটা হয়ে রয়েছে, সেটা দেখতে না আরও টেম্পটিং লাগছে। খুব বেশি ফেনা হয়েছে যে পিঠেগুলো দেখাই যাচ্ছে না, তাই এই যে আমি তুলে দেখালাম আপনাদেরকে, পিঠেগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর এদিকে এই চিতই পিঠে, গদা পিঠে বা আজকে পিঠের অবস্থাটা শুধু দেখুন, সমস্ত রস কিন্তু টেনে নিয়েছে একেবারে, আর নিজে টেনে নিয়ে খুব সফট হয়ে গেছে, যে তুলতে খুব সমস্যা হচ্ছে, তুলতে ভয় লাগছে। যাকে আমার সমস্ত পিঠে কিন্তু একদম সাজানো রেডি হয়ে গেছে। এবার একবার এক পলক দেখে নিন যে এতগুলো পিঠে আমি করলাম, সেগুলো এক পলকে দেখে নিন। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার আজকের ব্লগটা কিন্তু এতটাই। শুভ মকর সংক্রান্তি, শুভ পৌষ পার্বণ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি করে পিঠে খান। আর আমার আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।